এই মুহূর্তে সব থেকে বড় খবর বাড়ছে আলুর দাম হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন বাড়ছে আলুর দাম গরিব ও মধ্যবিত্তদের কপালে পড়বে ভাঁজ একে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সংসার চালাতে না জেহাল তারা তার মধ্যে আবার পঞ্চাশ পেরোতে চলেছে আলুর দাম কী কারণে বাড়ছে আলুর দাম শুনলে অবাক হবেন ফের আলু ব্যবসায়ীদের ধর্মঘট হিমঘরে ঝুলছে তালা তাদের দাবি পশ্চিমবঙ্গে যে পরিমাণ আলু লাগবে তার থেকে বেশি স্টক তাদের কাছে আছে যে সব আলু পরিমাণের থেকে বেশি আছে সেই আলুগুলি তারা সরবরাহ করতে চান ভিন রাজ্যে না হলে প্রচুর পরিমাণ অর্থ লজ হতে পারে তাদের এই মূলত দাবি নতুন নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন